বাংলাদেশ বিষয়াবলী থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আছেন Job Solution School-এর সাথে। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা বারবার এই ভিডিওটি দেখবেন। নিরিত ভিডিওতে চলে যাচ্ছি। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ আদি অস্ট্রেলীয় নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত। বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত। আর্যরা প্রথম বসতি স্থাপন করেছিল কোথায়? আর্যরা প্রথম বসতি স্থাপন করেছিল হচ্ছে আর্যরা প্রথম বসতি স্থাপন করেছিল কোথায়? আর্যরা প্রথম বসতি স্থাপন করেছিল উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল এবং পাঞ্জাবে। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশের বাংলাদেশের কোন বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত? বাংলাদেশের রাজশাহী বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত। প্রাচীন বাংলায় কয়টি রাজ্য ছিল? প্রাচীন বাংলায় দুইটি রাজ্য ছিল। প্রাচীনকালে বাংলাদেশের নাম কি ছিল? প্রাচীনকালে বাংলাদেশের নাম ছিল বঙ্গ। বাংলার নামের উৎপত্তি সম্বন্ধে কোন গ্রন্থে উল্লেখ আছে? বাংলা নামের উৎপত্তি সম্বন্ধে আইনি আকবরী নামের গ্রন্থে উল্লেখ আছে। বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় হচ্ছে ঐতিরীয় আরণ্যক গ্রন্থে। বাংলার আদি জনপদের অধিবাসীরা কোন জাতির অন্তর্ভুক্ত ছিলেন? বাংলার আদি জনপদের অধিবাসীরা দ্রাবিড় দ্রাবিড় জাতির অন্তর্ভুক্ত ছিলেন। মহাস্থানগড় এবং প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরীকে একই নগরীকে যে একইকে একটি শনাক্তকরণ করেন। আবার পড়ছি প্রশ্নটা। মহাস্থানগড় এবং প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরী যে একইকে এটি শনাক্তকরণ করেন, মানে মহাস্থানগড় এবং পুণ্ড্রবর্ধন নগরী যে একই এটিকে শনাক্তকরণ করেন, তার নাম হলো কানিংহ্যাম। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি ছিল? সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম ছিল সোনারগাঁও। কোন নগরীতে মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল? ঢাকা নগরীতে মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তা বাংলার রাজধানী ছিল, তখন তার কোন নাম ছিল? মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম ছিল পুণ্ড্রনগর। বাংলার রাজধানী হিসাবে সোনারগাঁওয়ের পত্তন করেছিলেন কে? বাংলার রাজধানী হিসাবে সোনারগাঁওয়ের পত্তন করেছিলেন ঈশা খাঁ। মৌর্য এবং গুপ্ত বংশের রাজধানী কোথায় ছিল? মৌর্য এবং গুপ্ত বংশের রাজধানী ছিল হলো গৌড়ে।
বাংলার মুঘল বাংলার মুঘল প্রদেশের রাজধানী স্থাপন করেন কে? বাংলার মুঘল প্রদেশের রাজধানী স্থাপন করেন ইসলাম খাঁ। ঢাকা কবে প্রথম বাংলার রাজধানী হয়েছিল? ঢাকা ষোলোশো দশ সালে প্রথম বাংলার রাজধানী হয়েছিল। বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা কে? বাংলা বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতার নাম হলো গোপাল। বাংলায় প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? বাংলায় প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম ছিল পাল বংশ। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন বাংলার শেষ হিন্দু রাজার নাম ছিল লক্ষণ সেন। পরিব্রাজক ফাহিয়েন কোন শাসনামলে বাংলায় আসেন? পরিব্রাজক ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে বাংলায় আসেন। গ্রিক বীর আলেকজান্ডার কোন নদীর তীর পর্যন্ত অগ্রসর হয়েছিলেন? গ্রিক বীর আলেকজান্ডার সিন্ধু নদের তীর পর্যন্ত অগ্রসর হয়েছিলেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।